নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বেগুন আলু বড়ি দিয়ে কাতলা মাছের স্বাস্থ্যকর ঝোলের একটি রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে কাতলা মাছ কিনে আনা হয়েছে আর বাজার থেকেই মাছটিকে কাটিয়ে আনা হয়েছিল। এরপর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর মাছটির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, লবণ আর 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলিকে ভেজে নিয়েছি। মাছগুলিকে ভেজে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে তুলে রেখেছি। অন্যান্য উপকরণের মধ্যে এখানে দুটি আলু এইভাবে লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটি বেগুন টুকরো করে কেটে নিয়েছি, বড়ি নিয়ে নিয়েছি বিউলির ডালের, টমেটো টুকরো করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দুটি, আদা বাটা ইত্যাদি নিয়ে নিয়েছি। প্রথমে বড়িটাকে ভেজে নেব, তার জন্য মাছ ভেজে নেওয়া ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর কড়াইয়ের তেলের মধ্যে বড়িগুলোকে দিয়ে লালচে করে ভেজে তুলে রেখেছি। এরপর আলুগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। আলুটাকেও ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর বেগুনটাকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে বেগুনটাকে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি।
বেগুনটাকেও ভেজে নেওয়া হয়ে গেলে পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে অল্প একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটোটাকে। পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা, দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। সমস্ত কিছুকে একটু ভেজে নেব। টমেটোটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে তুলে রাখা আলুটাকে কষিয়ে নেব মশলার সাথে।
আলুটাকে এইভাবে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক বড় বাটি পরিমাণ ঈষদুষ্ণ জল। সমস্ত কিছুকে আবারও খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে ফুটতে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। এরপর দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বড়িগুলোকে। এরপর দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বেগুনগুলোকে। ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঝোলটাকে ফুটতে দেব। এরপর ঢাকাটা খুললেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি বেগুন আলু বড়ি দিয়ে কাতলা মাছের স্বাস্থ্যকর ঝোল গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কাতলা মাছের ঝোল। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।